মুর্শিদি চরণ অমূল্য ধন, মুর্শিদি চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার দয়াল গুণমণি গো, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। যে পাইয়াছে মুর্শিদের চরণ, বিনে দুধে দোল ভরিয়া তুইলাছে মাখন। যে পাইয়াছে মুর্শিদের চরণ, বিনে দুধে দই ভরিয়া তুইলাছে মাখন। ওই মাখন কর ভজন, ভবে ক্ষুধা লাগবে না, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার দয়াল গুণমণি গো, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। যে পাইয়াছে মুর্শিদের চরণ, বিনে দুধে দই ভরিয়া তুইলাছে মাখন। ওই মাখন কর ভজন, ভবে ক্ষুধা লাগবে না, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। কালাচান কয়, শোন রে পাগল মন, সরলে গরল মিশাইয়া করিলি হরণ। সরল দেশে গেলে রে ভাই, সরল দেশে গেলে রে ভাই, গরলের ভাব থাকবে না, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার দয়াল গুণমণি গো, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। মুর্শিদি চরণ অমূল্য ধন, মুর্শিদি চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা। আমার দয়াল গুণমণি গো, লোহা রে বানাইলা রে কাঞ্চা সোনা।